আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের চতুর্থতম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা আপনাদের ডকুমেন্টে ওয়াটারমার্ক ব্যবহার করবেন, কিভাবে পেজ কালার করবেন এবং কিভাবে পেজ বর্ডার দিবেন। এরপর দেখিয়েছিলাম কিভাবে ইনডেন্ট এবং স্পেসিং ব্যবহার করবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব Reference Tab. এই যে Reference Tab, এই রেফারেন্স ট্যাবের সকল কাজ আজকে আমরা দেখব। টেবিল অফ কন্টেন্ট কিভাবে দিতে হয় এবং Insert Footnote, Endnote সব কিছু আজকে আমরা দেখব। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে রেফারেন্স এই ট্যাবে। রেফারেন্স ট্যাবে চলে যাওয়ার পর প্রথমে আমরা দেখব table of contents. Table of contents কোন কাজে ব্যবহার করা হয়? আমরা যখন বড় একটি ডকুমেন্ট লিখি তখন ডকুমেন্টের বিভিন্ন পেজে বিভিন্ন অংশ ভাগ করা থাকে। আমরা দেখেছি আমাদের বিভিন্ন বইয়ে কিন্তু প্রথম পেজে সূচিপত্র দেওয়া থাকে। এই সূচিপত্রের সাহায্যে আমরা সহজেই আমাদের কাঙ্ক্ষিত পেজটি আমরা সূচিপত্রের মাধ্যমে বের করে ফেলি এবং প্রয়োজন অনুসারে সেই পেজটি আমরা পড়তে পারি। এটি হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রের কাজটি করার জন্য টেবিল অফ কন্টেন্টস ব্যবহার করা হয়। যেমন আমি এখানে একটি উদাহরণ দেখিয়েছি, যেমন এখানে দেখেন আমি 8টি পেজ নিয়েছি। ধরে নেন আপনারা প্রথম পেজে হোম নিয়ে বিভিন্ন কথা বলেছেন, এখানে বিভিন্ন একটি আর্টিকেল লিখেছেন, এরপর ইনসার্ট নিয়ে কথা বলেছেন, এরপর এরকমভাবে 8টি পেজ হচ্ছে আমাদের এই ডকুমেন্টে। এই 8টি পেজে আমরা 8টি বিষয় নিয়ে কথা বলেছি এবং 8টি প্যারাগ্রাফ আকারে রয়েছে। এটি যদি আমরা টেবিল অফ কন্টেন্টসে অ্যাড করতে চাই তাহলে সবগুলো হেডিং আকারে তৈরি করতে হবে। যেই লেখাকে হেডিং করতে চাই সেই লেখাটি সিলেক্ট করে এখান থেকে হেডিং 1, 2 এগুলো রয়েছে, এখান থেকে আপনারা যে কোনো একটি হেডিং সিলেক্ট করে দিতে পারবেন, তাহলে এটি হেডিং হয়ে যাবে। যতগুলো অপশন আপনারা সূচিপত্রে দেখাতে চাচ্ছেন, যতগুলো হেডিং আপনারা সূচিপত্রে দেখাতে চাচ্ছেন সেসব হেডিংগুলোকে এখান থেকে আপনারা কপি করে হেডিংয়ে দিয়ে দিবেন, তাহলে সবগুলো হেডিং আকারের হয়ে যাবে। এরপর আপনারা প্রথম পেজে, ডকুমেন্টের প্রথম পেজে ক্লিক করবেন। এরপরে রেফারেন্স থেকে টেবিল অফ কন্টেন্টে ক্লিক করবেন। টেবিল অফ কন্টেন্টসে ক্লিক করার পর এখানে বিভিন্ন ডিজাইনের টেবিল অফ কন্টেন্ট মানে সূচিপত্র দেখাবে। আপনারা এখান থেকে একটি সিলেক্ট করে দেন। এখানে টেবিল অফ কন্টেন্টসে ক্লিক করার সাথে সাথে একটি সূচিপত্র তৈরি হয়ে যাবে। সূচিপত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে 8টি পেজে 8টি হেডিং দিয়েছিলাম, এই 8টি হেডিং কোন হেডিং কত নাম্বার পেজে অবস্থিত সেই অপশন কিন্তু এখানে পাশে দেখাচ্ছে, কত নাম্বার পেজে অবস্থিত সেই পেজ নাম্বার এখান থেকে দেখাচ্ছে। এটি হচ্ছে টেবিল অফ কন্টেন্টস। এরপর আছে অ্যাড টেক্সট এবং আপডেট টেবিল। আপডেট টেবিল হচ্ছে আমরা যখন বিভিন্ন হেডিং আবার নতুন করে যুক্ত করি, বিভিন্ন পেজ যুক্ত করতে পারি এরপরে, তাহলে এখানে টেবিলে ক্লিক করবেন এবং এখান থেকে আপডেট এন্টার টেবিল দিবেন, ওকে দিবেন, তাহলে আপডেট হয়ে যাবে। যেমন এখান থেকে যদি আমি একটি এখানে আছে অ্যাড টেক্সট। অ্যাড টেক্সট হচ্ছে লেভেল 1, 2, 3, এখানে তিনটি লেভেল রয়েছে। যেমন আমি এখানে হোম ট্যাবের সাবসেকশন হিসেবে ইনসার্ট এবং পেজ দুটি সাবসেকশন করতে চাই। যদি এটি করতে চাই তাহলে দেখেন ইনসার্টে ক্লিক করব এবং এখান থেকে অ্যাড টেক্সটে লেভেল 2 দিব এবং পেজে ক্লিক করে অ্যাড টেক্সট থেকে লেভেল 3 দিব। তাহলে আমি লেভেল 1, 2, 3 এই তিনটি অ্যাড করে ফেলেছি। এখন দেখেন টেবিল অফ কন্টেন্টে যদি আমরা ক্লিক করি, তাহলে যদি আমরা আপডেট টেবিল দেই, ওকে দেই, তাহলে দেখেন এখানে হোমের পরে কিন্তু ইনসার্ট একটু নিচে সাবসেকশন আকারে হয়ে গেছে এবং ইনসার্ট থেকে পেজ এটি আরেকটি সাবসেকশন হয়ে গেছে। এটি হচ্ছে লেভেল। আমরা এই তিনটি লেভেল ইউজ করতে পারি। যদি আবার ইনসার্ট থেকে লেভেল 1 দিয়ে দিই এবং পেজ লেভেল 1 দিয়ে দিই এবং update table update enter table দিই, তাহলে আপডেট হয়ে যাবে। এখন যদি আবার আমরা ইনসার্টে ক্লিক করে অ্যাড টেক্সট লেভেল 1 এবং পেজ লেভেল 1 দিয়ে দিই, এরপর যদি আপডেট দেই, ওকে ক্লিক করার সাথে সাথে দেখেন আপডেট হয়ে গিয়েছে এবং আগের পূর্বের অবস্থানে ফিরে গিয়েছে। এভাবে আপনারা বিভিন্ন হেডিংয়ের মাধ্যমে নতুন পেজ শুরু করতে পারবেন এবং কোন পেজ, কোন হেডিংটি কোন পেজে অবস্থিত টেবিল অফ কন্টেন্টসের মাধ্যমে আপনারা সূচিপত্র তৈরি করতে পারবেন আপনার ডকুমেন্টের প্রথম পেজে। এরপর রয়েছে Insert Footnote. যদি এখানে ইনসার্ট ফুটনোটে ক্লিক করেন তাহলে এখানে দেখেন একটি লেখার অপশন চলে আসছে, নোট লেখার অপশন। এখানে যদি সাপোজ আপনারা কিছু লিখতে চান নোট, মানে এই পেজের একটি নোট লিখতে চান, তাহলে এখানে লিখতে পারবেন। যেমন এটি যদি আমি লিখি, এখান থেকে আপনারা সাইজ ছোট করে দিতে পারবেন। এটি হচ্ছে Footnote. এভাবে আপনারা Footnote ইউজ করতে পারবেন। যেখানে Footnote ইউজ করবেন যেই পেজে সেখানে ক্লিক করবেন এবং ইনসার্ট ফুটনোটে দিবেন। এভাবে আপনারা Footnote ইউজ করতে পারবেন। এবং নেক্সট ফুটনোটে যদি ক্লিক করেন তাহলে এর আগে যে আমরা Footnote ইউজ করেছি সেই ফুটনোটে নিয়ে যাবে। এটি হচ্ছে ফুটনোটের ব্যবহার এবং শো নোট দিলে এখানে শো করবে। এরপর রয়েছে insert endnote. Insert endnote click করলে আমাদের এই ডকুমেন্টের সর্বশেষ যে পেজটি রয়েছে সেই পেজে এখানে ফুটনোটের মতোই একটি নোট চলে আসবে। এখানে আপনারা এই ডকুমেন্টের সারসংক্ষেপ কিছু লেখা লিখতে পারবেন বা নোট যদি লিখতে চান তাহলে এন্ড নোটের মাধ্যমে ডকুমেন্টের সর্বশেষ পেজে আপনারা এন্ড নোট লিখতে পারবেন। এই হলো এন্ড নোটের ব্যবহার। তাহলে আমরা দেখলাম কিভাবে এন্ড নোট ইনসার্ট করতে হয় এবং কিভাবে নেক্সট ফুটনোট প্রিভিয়াস ফুটনোটে যেতে হয় এবং কিভাবে শো নোট করতে হয় এবং কিভাবে Footnote ইউজ করতে হয়। এর পূর্বে আমরা দেখিয়েছি কিভাবে টেবিল অফ কন্টেন্ট বা সূচিপত্র ব্যবহার করতে হয়। এগুলো হচ্ছে টেবিল অফ কন্টেন্টস এবং ফুটনোটসের ব্যবহার। এরপর রয়েছে সাইটেশন এবং Bibliography. এখন আমরা এই দুটি অপশনের কাজ দেখব। এখন দেখব সাইটেশন। সাইটেশন হচ্ছে আমরা যখন একটি অ্যাসাইনমেন্ট বা যে কোনো একটি ডকুমেন্ট তৈরি করি, সেখানে বিভিন্ন বই থেকে বা বিভিন্ন সোর্স থেকে আমরা কিছু লেখা কপি করি।
সেই কপি লেখাগুলো আমাকে এখানে উল্লেখ করতে হবে। যেমন এই লেখাটি আমি কোন বই থেকে বা কোন আর্টিকেল থেকে আমরা এটি কপি করেছি। যদি আমরা এই অপশনটি ব্যবহার করতে চাই তাহলে যেই লেখাগুলো আমরা কপি করেছি সেই লেখাগুলো সিলেক্ট করব। এখানে আমি উদাহরণস্বরূপ একটি লাইন কপি করে দেখাচ্ছি কিভাবে আপনারা সাইটেশন ব্যবহার করবেন। প্রথমে আপনারা ওই অংশটুকু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইনসার্ট সাইটেশনে ক্লিক করবেন এবং এখানে অ্যাড নিউ সোর্স এখানে ক্লিক করবেন। এখানে টাইপ অফ সোর্স, কোথা থেকে আপনারা এই লেখাটি কপি করেছেন সেগুলো আপনারা এখান থেকে দিবেন। যেমন এখান থেকে যদি আপনারা বুক দেন তাহলে বুকে ক্লিক করবেন এবং অথর, এই বুকটির অথরটিকে সেই অথরিটির নাম এখানে লিখবেন। আমি এখানে একটি সিম্পল টেক্সট দিই, যেমন ABC। এটি আমি দেখাচ্ছি উদাহরণস্বরূপ। আপনারা আপনাদের ডকুমেন্টের প্রয়োজনে সঠিক তথ্য ব্যবহার করবেন। এবং এরপর রয়েছে টাইটেল, এখানে আপনারা টাইটেল দিতে পারবেন, বইয়ের নামটি এখানে উল্লেখ করতে পারবেন এবং বইটি কত সালে পাবলিশ হয়েছে সেই সালটি এখানে উল্লেখ করতে পারবেন। এরপর রয়েছে সিটি, সিটি থেকে আপনারা এই সিটি দিতে পারবেন। এবং এরপর রয়েছে পাবলিশার, এটি কোন পাবলিশার এই বইটি পাবলিশ করেছে। এখানে আমি একটি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন সিটি পাবলিশার এই বইটি পাবলিশ করেছে এবং যদি ওকে দেন তাহলে কিন্তু এখানে দেখেন এই নোটটি কিন্তু চলে আসছে। মেনুতে ক্লিক করেন তাহলে দেখেন এডিট সোর্স, এডিট সোর্স থেকে আপনারা এখান থেকে সবগুলো তথ্যই দেখতে পাবেন। এখান থেকে যে আপনারা এই সাইটেশনটি অ্যাড করেছেন সেটি এখানে এই লেখাটি যেখানে রয়েছে সেখানে যদি ক্লিক করেন, এবং যেমন এখানে এই লেখাটি আমি সাইটেশন অ্যাড করেছি, এখানে ক্লিক করব, সিলেক্ট করে এখানে ইনসার্ট সাইটেশনে ক্লিক করে এখানে দেখাবে, এখানে বিভিন্ন সাইটেশন দেখাবে। এই ডকুমেন্টে আপনারা কতগুলো সাইটেশন ব্যবহার করেছেন সবগুলো সাইটেশন এখানে দেখাবে এবং সেখান থেকে ক্লিক করে আপনারা এখানে সাইটেশন দেখাতে পারবেন। এরপর রয়েছে ম্যানেজ সোর্স। ম্যানেজ সোর্স থেকে আপনারা এখানে দেখাবে হচ্ছে যতগুলো সাইটেশন আপনারা এখানে অ্যাড করেছেন এই ডকুমেন্টে সবগুলো এখানে দেখাবে। এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন, এখানে কপি করা আছে, এবং এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এটি হচ্ছে ম্যানেজ সোর্স, মানে সোর্সগুলো ম্যানেজ করতে পারবেন। এরপর রয়েছে স্টাইল, এটি কোন স্টাইলে হবে এই নোটটি, এই যে এই লেখাগুলো যে আসছে এটি কোন টাইটেলে হবে। এখান থেকে আপনারা টাইটেল চেঞ্জ করবেন এবং দেখবেন টাইটেল কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে স্টাইলের কাজ। এরপর রয়েছে Bibliography. Bibliography হচ্ছে আপনারা যে এই ডকুমেন্টে সাইটেশন অ্যাড করেছেন, ধরে নেন আপনারা এখানে 10টি সাইটেশন অ্যাড করেছেন, এই 10টি সাইটেশন কোন কোন পেজে রয়েছে সেটি আপনারা প্রথম পেজে দেখাতে চাচ্ছেন। যেই পেজে আপনারা Bibliography দেখাতে চাচ্ছেন সূচিপত্র আকারে ওই পেজটি সিলেক্ট করবেন এবং এরপর বিবলিওগ্রাফিতে ক্লিক করবেন।
এবং Bibliography কিন্তু এখানে চলে আসছে। যেমন প্রথমটি হচ্ছে ABC দিয়ে আমরা সেভ করেছিলাম ওয়ার্ড ঢাকা সিটি পাবলিশার 2024 এবং এরপর ওয়ার্ড ঢাকা সিটি পাবলিশার 2024। এখান থেকে আপনারা Bibliography প্রথম পেজে চলে আসবে। আমাদের এই ডকুমেন্টে কয়টি সাইটেশন ব্যবহার করা হয়েছে এখান থেকে আপনারা এখানে অ্যাড করতে পারবেন এই বিবলিওগ্রাফির মাধ্যমে, এবং কোন কোন বই থেকে বা ওয়েবসাইট থেকে আমরা এই ডকুমেন্টে তথ্য এনেছি সেটি আপনারা এখানে দেখাতে পারবেন। প্রথম পেজে বা যে কোনো পেজে আপনারা দেখাতে পারবেন। এটি হচ্ছে Bibliography অ্যাড করা। আমি উদাহরণস্বরূপ কিছু লাইন বা এরকম টেক্সট লিখে দিয়েছি, আপনারা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী সঠিক তথ্য প্রদান করবেন। এটি হচ্ছে Bibliography. এরপর হচ্ছে ক্যাপশন। ক্যাপশন হচ্ছে আমাদের এখানে যে ইমেজটি রয়েছে সেটি আমরা ক্যাপশন দিতে চাই। যদি এখানে ছবি ক্লিক করে ইনসার্ট ক্যাপশন দেই তাহলে দেখেন এখানে ফিগার 1 দিয়ে দেওয়া, অটোমেটিক দেওয়া আছে ফিগার 1, লেভেল ফিগার বা এখান থেকে যে কোনো দিতে পারবেন। যেমন যদি টেবিল ক্যাপশন দিতে চান তাহলে টেবিল, কিন্তু এটি তো টেবিল নয়, এটি হচ্ছে একটি ছবি, তাহলে আমরা ফিগার দিলাম এবং ওকে দিলাম। তাহলে দেখেন এখানে ছবি নিচে কিন্তু ফিগার 1 হয়ে গিয়েছে। যদি আপনারা দ্বিতীয় ছবিটি ক্লিক করে এখানে ইনসার্ট ক্যাপশন দেন তাহলে ফিগার 2 অটোমেটিক হয়ে যাবে। ওকে ক্লিক করলে ফিগার 2 দেখেন এখানে কিন্তু ফিগার 2 হয়ে গেছে। আগেরটি ছিল ফিগার 1 এবং পরেরটি হচ্ছে ফিগার 2। এভাবে আপনারা বিভিন্ন ছবি বা টেবিলের এখান থেকে টেবিল দিলে টেবিল দিবেন এবং ইকুয়েশন থেকে সূত্র থাকলে সূত্র সিলেক্ট করে একের পর এক সূত্র আপনারা সূত্রের টাইটেল দিতে পারবেন বা ক্যাপশন দিতে পারবেন এখান থেকে। এটি হচ্ছে ইনসার্ট ক্যাপশনের কাজ। এরপর রয়েছে ইনসার্ট টেবিল অফ ফিগার। যদি এখানে আপনারা ক্লিক করেন তাহলে এখানে প্রিন্ট প্রিভিউ এবং ওয়েব প্রিভিউ, এই দুটি প্রিভিউ এখানে দেখাবে, কিভাবে ওয়েবসাইটে এই ফিগারগুলোর অপশন দেখাবে এবং কিভাবে এখানে প্রিন্ট করলে আমাদের পেজে দেখাবে। এটি হচ্ছে টেবিল অফ ফিগার। এরপর যদি টেবিল অফ লিডারে ক্লিক করে এখানে তিনটি অপশন দেখতে পাবেন, যেটিতে আপনি ক্লিক করবেন সেটি হচ্ছে এখানে টেক্সটের পরে পেজ নাম্বারের পূর্ব পর্যন্ত যেখানে ডট থাকবে সেটি কোন ডিজাইনের হবে সেটি এখান থেকে আপনি সেট করতে পারবেন এবং এখান থেকে শো পেজ নাম্বার দিতে পারবেন। যদি show page number tick mark উঠিয়ে দেন তাহলে কিন্তু পেজ নাম্বার শো করবে না, যদি দিয়ে দেন তাহলে পেজ নাম্বার শো করবে, মানে কোন ফিগারটি কত নাম্বার পেজে রয়েছে সেটি শো করবে। এটি হচ্ছে টেবিল অফ ফিগার্স এই অপশনের কাজ। ক্যান্সেল দিয়ে দিতে পারবেন, ক্যান্সেল করে চলে আসতে পারবেন পূর্বের পেজে। এরপর রয়েছে ইনসার্ট ইন্ডেক্স। এখান থেকে ইন্ডেক্স ইনসার্ট করতে পারবেন। যদি ওকে দেন তাহলে দেখেন এখানে কোনো ইন্ডেক্স নেই, তাই এখানে নো ইন্ডেক্স এন্ট্রিজ ফাউন্ড দেখাচ্ছে। এরপর রয়েছে মার্ক সাইটেশন। যদি আপনারা সাইটেশন মার্ক করতে চান তাহলে সিলেক্টেড টেক্সট এখানে দিবেন এবং ক্যাটাগরি দিয়ে এখান থেকে সিলেক্ট করে এখান থেকে শর্ট সাইটেশন ক্লিক করবেন এবং নেক্সট সাইটেশনে ক্লিক করবেন এবং এটি পূরণ করার পর এখানে মার্ক অপশন রয়েছে, মার্ক করতে পারবেন। এরপর রয়েছে ইনসার্ট টেবিল অফ অথরিটিস। এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে ফরম্যাট রয়েছে, ফরম্যাটে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন কি হবে, এটি প্রিভিউ এখানে দেখাবে কীরকম ফন্ট হবে। যদি আপনারা এখান থেকে ক্লিক করলে এখানে দেখতে পাবেন।
বিভিন্ন অপশন রয়েছে, যেমন এখানে দেখতে পাবেন ফর্মাল এবং ক্লাসিক দিলে কি হবে এবং ফ্রম টেমপ্লেট দিলে কি হবে, এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন এবং প্রিন্ট প্রিভিউ এখানে দেখতে পাবেন, এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে দেখতে পাবেন কীরকম হবে এবং ওকে ক্লিক করলেই সেটি হয়ে যাবে। এটি হচ্ছে ইনসার্ট টেবিল অফ অথরিটিস। এই ছিল আজকের এই ভিডিও। আজকে আমি দেখিয়েছি রেফারেন্স ট্যাবের সবগুলো কাজ, কিভাবে আপনারা সূচিপত্র তৈরি করবেন, কিভাবে Footnote, এন্ডনোট ব্যবহার করবেন এবং কিভাবে সোর্স দিবেন এবং কিভাবে আপনারা প্রত্যেকটি ছবির ক্যাপশন দিতে পারবেন এবং ইনসার্ট টেবিল অফ ফিগার্স এটিও দেখিয়েছি। এগুলি হচ্ছে রেফারেন্স ট্যাবের অতি গুরুত্বপূর্ণ কিছু কাজ। এইসব কাজ আপনারা শিখতে পারলে মাইক্রোসফট ওয়ার্ড আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।